আসসালামু আলাইকুম। আজকে বানাবো লেবুর পিনিক। এই যে এইরকম সাইজের তিনটে লেবু নিয়েছি, এরপরে কেটে নিব। লেবুর পিনিক সাধারণত এরকমের আস্তে আস্তে করে গোল সাইজের, কিন্তু আমরা যেহেতু বাচ্চারা সবাই মিলে খাবো তাই ছোট ছোট করে নিব। এরকম করে তিনটা কুচি কুচি করে কেটে নিলাম। তিনটি লেবু এরকম কুচি কুচি করে কেটে নিলাম। এখন দেব মশলা। এখন দিয়ে দিলাম লেবু,
লবণ,
লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। এখন দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সব কিছু মশলা দেওয়া শেষ। এখন আমি বাটার ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে নেব। ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে নেব, ভালো করে আটকে নিতে হবে এরকমের। ভিন্ন স্টাইলে আমার লেবুর পিনিক বানানো শেষ। এখন টেস্ট করে নিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ,
আমিও খাবো। আমিও।
একটু ভিন্ন স্টাইলে লেবুর পিনিক করলাম। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লাগছে। বাসায় এভাবে ট্রাই করতে পারেন।